আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হয়ে গেল পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর জুনিয়র হিসাব সহকারী, জুনিয়র ব্যক্তিগত সচিব, জুনিয়র প্রশাসনিক সহকারী, জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী, জুনিয়র নিরাপত্তা পরিদর্শক সকল পদের অধীনে একটি প্রশ্নের আলোকে অনুষ্ঠিত হয় নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে আমরা উপস্থাপন করব। দেখতেই পাচ্ছেন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ নম্বর প্রদান করা হবে, ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে। তাই অবশ্যই পরীক্ষা সম্পন্ন হওয়ার পর জানা আবশ্যক যে কতটি প্রশ্নের আপনি সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আজকে আমাদের সাথে থাকবেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আপনাদের মাঝে এই মুহূর্তেই উপস্থাপন করতে চাচ্ছি। প্রথমে রয়েছে, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? উত্তর ক, কাঞ্চনজঙ্ঘা। আমরা শুধুমাত্র উত্তর বলতেছি ভিডিওটি অল্প সময়ের মধ্যে শেষ করার জন্য। দুই এর উত্তর গ এবং ঘ, তিন ঘ, চার ক, পাঁচ ঘ, ছয় ঘ, সাত খ, আট গ, নয় গ, দশ খ, এগারো ঘ, বারো ঘ, তেরো ঘ, চোদ্দ ক। এরপর রয়েছে পনেরো ঘ, ষোলো খ, সতেরো ঘ, আঠারো খ, উনিশ ক, বিশ ঘ, একুশ খ, বাইশ ঘ, তেইশ ক, চব্বিশ গ, পঁচিশ ক, ছাব্বিশ গ, সাতাশ গ। এরপরে রয়েছে আটাশ ক, উনতিরিশ ঘ, তিরিশ ক, একত্রিশ ক, বত্রিশ ক, তেত্রিশ খ, চৌত্রিশ খ, পঁয়ত্রিশ ঘ, ছত্রিশ গ, সাঁইত্রিশ ক, আটত্রিশ ঘ, উনচল্লিশ ক, চল্লিশ ঘ, একচল্লিশ খ, বিয়াল্লিশ খ, তেতাল্লিশ ঘ, চুয়াল্লিশ খ, পঁয়তাল্লিশ ক, ছয়চল্লিশ ক, সাতচল্লিশ গ, আটচল্লিশ খ, উনপঞ্চাশ গ, পঞ্চাশ খ, একান্ন, একান্নর উত্তরটি এখানে সঠিক দেওয়া নেই, বাহান্ন ক, তিপ্পান্ন ক, চুয়ান্ন ক, পঞ্চান্ন খ, ছাপ্পান্ন ক। এরপর রয়েছে সাতান্ন ক, আটান্ন ক, উনষাট ঘ, ষাট খ, একষট্টি খ, বাষট্টি গ, তেষট্টি ক, চৌষট্টি ঘ, পঁয়ষট্টি গ, ছিয়াষট্টি ক, সাতষট্টি গ, আটষট্টি ঘ, ঊনসত্তর ক, সত্তর গ, একাত্তর খ, বাহাত্তর গ, তিয়াত্তর ক, চুয়াত্তর ঘ, পঁচাত্তর খ, ছিয়াত্তর গ, সাতাত্তর গ, আটাত্তর ঘ, উনআশি খ এবং সর্বশেষ আশি নম্বর প্রশ্নের উত্তর খ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে আশিটি এমসিকিউ প্রশ্নের যথাযথ উত্তর উপস্থাপন করলাম। কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করতে পেরেছেন বা পরীক্ষাটিতে কত নম্বর পেতে চলেছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অপর পরীক্ষার্থী এখান থেকে খুব সহজেই প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারে। সর্বশেষ একটি কথা বলতে চাই, এখনও যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।